এটা হচ্ছে সরোবরো পার্ক। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা সোনারায় অবস্থিত এই সরোবরো পার্ক। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে আমি তো পুরাই অবাক। ভিতরে জায়গা ছিল অল্প, কিন্তু লোকের মুখে মুখে শুনেছি এর অনেক গল্প। গল্পের দিন শেষ, পার্কের ভিতরটা কিন্তু দেখতে অনেক বেশ। তাই একটু ভিডিও করে সবাইকে দেখিয়ে সবার মন করতে চাই জয়। ঘুরলাম ফিরলাম দেখলাম, পেলাম না তেমন কিছু। হাঁস আর কবুতরেই পেলাম বেশ কিছু। গাছের ডালে উঠলাম, লাফালাফি করলাম, ভালোই কাটলো দিন। তবে যে যাই বলুক ভাই, পার্কের ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, লোকজন যেমনটা চায়। পার্কের ভিতরে সারাদিন ঘোরাফেরার পর যদি লাগে আপনাকে খিদা, তাহলে আপনাকে হতে হবে না আর সিধা, কেননা পার্কের ভিতরে হোটেলেই আছে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা। ঘুরলাম ফিরলাম দেখলাম, লাগলো অনেক ভালো, সবকিছুই ছিল ঠিকঠাক। তবে আমার কাছে মনে হয়েছে টিকিটের দাম একটু বেশি। যদি টিকিটের দামটা একটু হতো কম, তবে লাগতো আরো ভালো। অবশেষে একটা কথাই বলবো, যদি সময় থাকে আপনিও যাবেন ঘুরে। আমিও বিদায় নিলাম, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো জায়গা জুড়ে। ধন্যবাদ।